হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি মুগ ডাল দিয়ে লাউয়ের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের সোমবার অনেকেই নিরামিষ খায়, তাই ভাবলাম যে সম্পূর্ণ নিরামিষ একটা সবজির রেসিপি শেয়ার করি। দেখো, একটা ছোটো মতো লাউ নিয়ে নিয়েছি। তারপরে এই লাউটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে এটাকে খুব ছোট ছোট পিস করে কেটে নেব। এটা আমি খুব ছোট ছোট করে কেটেছি, এত ছোট ছোট না কাটলেও হতো, কারণ লাউটা খুব কচি আছে, সেদ্ধ হয়ে যাবে। কিন্তু আমার এরম ছোট ছোটোই কাটা অভ্যেস, সেই জন্য এইভাবে কাটলাম। আর এখানে দেখো অল্প একটু মুগের ডাল, বেশি নয়, দু দু তিন চামচ মতো ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। এবার এই ডালটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এ দেখো, অল্প একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নিয়েছি, নিয়ে এটাকে রেখে দিলাম। দিয়ে কড়াইয়ে এখন দু চামচ মতো তেল দিয়েছি। তারপর তেলটা গরম হলে এতে আমি একটু কালো জিরের ফোড়ন দেবো, হাফ চামচ মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তারপর লঙ্কার জিরেটা ভাজা হয়ে গেলে এতে ওই লাউটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখো, নেড়ে চেড়ে বেশ একটু ভেজে নেব, অল্প একটু ওলট পালট করে ভেজে নিয়ে তারপর এতে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে এটাকে আবারও একটু ভেজে নেব। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। এদিকে দেখো, যে ডালটা আমি বেটে রেখেছিলাম লবণ লঙ্কা দিয়ে, এটাকে এবার খুব ভালো করে ফেটে নেব। এটা খুব সুন্দর করে ফাটতে হবে। ফাটতে ফাটতে এর কালারটা যখন একদম সাদা হয়ে যাবে তখন এটা ফাটা হয়ে যাবে। চামচ দিয়ে অত ভালো হয় না, তাই চামচটা ছেড়ে আমি হাত দিয়ে এটাকে ফেটে দিচ্ছি ভালো করে, কারণ ফুলুরিগুলো হাতেই তো দিতে হবে।
এই যে দেখো খুব সুন্দর করে ফাটা হয়ে গেছে। এবারে আমি একটা ফুটোযুক্ত থালা, ওই লাউয়ের তরকারিটাতেই ফুটোযুক্ত থালাটা ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এই থালার ওপরে ডাল বাটাটা ছোট ছোট ফুলুরির আকারে বা বড়ির মতো দিয়ে দিয়েছি। এগুলো এত ছোট ছোট দিয়েছি এখন, আর এটা সেদ্ধ হয়ে তারপরে এর মধ্যে আবার তরকারির ঝোল ঢুকে বেশ মোটা হয়ে যাবে, সেই জন্য একটু ছোট ছোটোই দিতে হবে। আর ছোট ছোট দিলে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকেও একটা ঢাকা দিয়ে রেখে দেবো। নিচে আমার লাউটাও সেদ্ধ হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে এই ফুলুরিগুলোও সেদ্ধ হয়ে যাবে। দেখো একটা চাকু দিয়ে আমি লাগিয়ে দেখলাম, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেশি সময় লাগলো না, দু তিন মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে দেখো আমার লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার লাউটাকে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমার লাউটা খুব কচি ছিল, সেই জন্য এটা থেকে অনেক জল বেরিয়েছে, আমার জল দেওয়ার দরকার হয়নি। কিন্তু কোনো লাউ যদি শুকনো হয় তাহলে ওটাতে অল্প একটু জল দিও, নাহলে আবার তলায় ধরে যেতে পারে। দেখো লাউটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে ওই ডালের ফুলুরিগুলো সব দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখো এবার এর মধ্যে আমি আবার হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, কারণ এই ফুলুরিগুলোতে জল ঢুকে সব জলটা টেনে যাবে, সেই জন্য আবার একটু জল দিয়ে এবার এটা একটু ফুটিয়ে নেব। দেখো ফুটতে শুরু করেছে, আর এই লাউয়ের বড়াগুলোতে কত ঝোল ঢুকে বেশ মোটা মোটাও হয়ে গেছে। এবার আমার সবজিটা হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করো। নিরামিষ একটা সবজি, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ একবার করে চলে এসো আমার রেসিপি দেখার জন্য। বাই।